নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি মাইক্রোওভেনে খুব শর্টকাটে একটা পটলের রেসিপি করেছি। খুবই সহজ, কারণ তাড়াহুড়োর সময় যা হয়, গ্যাসে এদিকে হচ্ছে, আবার এদিকে মাইক্রোওভেনও বসিয়ে দিলাম, তাহলে এটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্যে পটলটাকে আমি একসঙ্গে মেখে একবারে সব রেডি করে কি করে বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি, কেমন? দেখো, এটা কিন্তু খুব কাজে লাগবে তাড়াহুড়োর সময় না, এরকম রেসিপি বানালে গরম গরম ভাতে খেতেও ভালো লাগবে, আর তাড়াতাড়িও হবে, খুব শর্টকাটে হয়ে যাবে। যাদের বাড়িতে অনেক ঝামেলা, সকালে অফিস টিফিন নেওয়ার ঝামেলা, তারা কিন্তু এইটা ইউজ করে দেখতে পারো, ঠিক আছে? দেখো আমি কিভাবে খুব শর্টকাটে একবারে মেখে টেখে বসিয়ে দিলাম।
দেখো আমি পটল ভেজেছি, একটু তেলে নুন হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিট আমি নেড়ে চেড়ে পটল ভেজেছি, খুব ভাজিনি, অল্প ভেজেছি। এবার এর মধ্যে আমি কি দিচ্ছি দেখো, টমেটো, পেঁয়াজ কুচোনো, দেখো সব টমেটোর পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। দেবো একটু রসুন বাটা, এই রসুন বাটা দিয়ে দিলাম। আর দেবো আমি আরও কিছু দেখাচ্ছি আমি।
একটু পেঁয়াজ লঙ্কা বেটেছিলাম মিক্সিতে, আদা পেঁয়াজ লঙ্কা, তো সেটাও আমি দিয়ে দিলাম, কেমন? এই দেখো সব দিয়ে দিচ্ছি, যা মেখেছি করেছি বেটেছি। মাইক্রোওভেনে এই এক সুবিধা যে একবারে দিয়ে তুমি শর্টকাটে তাড়াহুড়োর সময় রান্না করে ফেলতে পারো। ওই কষবে টষবে করতে তো অনেক সময় লাগে, আর আমার তো তাড়াহুড়ো রান্না জানোই, তাই জন্য আমি একদম শর্টকাট রান্না করে নিই। নুন দিলাম, চিনিও দিচ্ছি, আর দেব হচ্ছে যেগুলো মশলা লাগে, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদ, ঠিক আছে? এই সব দিয়ে দিলাম। ব্যাস, এইবারে এটাকে আমি সর্ষের তেল দেবো। এটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মাখতে হবে। মাখাটাই তো মেন, তোমাদের বলেইছি। মাইক্রোওভেনে রান্না করা মানেই ভালো করে মিক্স করতে হবে, যাতে কোনোটার সঙ্গে কোনোটা আলাদা না থাকে, সব কিছুর সঙ্গে সব কিছু লেগে যায়। এইবার আমি দেখো আরেকটা কথা বলে দিই, মশলাটা যেহেতু আমি আগে আলাদা কষিয়ে নিইনি, 3 মিনিট যে কষাইনি, কাঁচাই দিয়েছি তো, তাই এবার এটাকে কিন্তু আমি একটু বেশি টাইম করব। প্রথমে আমি 10 মিনিট দিয়ে নিচ্ছি, 10 মিনিট পর আরও 5 মিনিট দেবো, ঠিক আছে? চলো বসাই। অবশ্যই এটাকে আমি ঢাকছি কিন্তু, দেখো ঢেকে করব এটা।
ওভেনে আমি দিয়ে দিয়েছি। এবার আমি পাওয়ার লেভেল দিলাম, পি হাই এলো, 10 মিনিট টাইম দিলাম, স্টার্ট দিয়ে দিলাম। এবারে ও 10 মিনিট হতে থাকুক, তারপরে দেখছি কেমন।
গেল মাইক্রোওভেনে আমার পটল রান্নাও কিভাবে করেছি সব তো জানালাম, আপনারাও খুব ইজিভাবে করে নিতে পারবেন।
একদম গরম গরম ভাতে খেতে দারুণ লাগে। দেখেন কত সুন্দর হয়েছে, কেমন লাগছে। এইভাবে পটল দিয়ে আর একটু গরমা গরম ভাত, ব্যাস আর কি চাই, রান্না হয়ে গেল।
কেমন দেখতে বেশ ভালো হয়েছে না? দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। আর এটা পুরো সর্ষের তেলে করলে না, নাবানোর সময় একটু সর্ষের তেল দিয়ে রাখলে দারুণ লাগে। আর আমি সত্যি বলছি, মনে হয় আমারও কোনো কাজে একটু গন্ডগোল হচ্ছে। আমি সেভাবে তো এখন আর ক্লাস করে দেখাই না, ওই জন্য আমার কিন্তু কমেন্ট কমে যাচ্ছে, লাইক কমেন্ট সবই কমে যাচ্ছে। তো তোমরা কি আমার সাথে থাকছো না? প্লিজ একটু থেকো। আমি দেখছি ইদানিং একদমই কমেন্ট বক্সে কমেন্ট পড়ছে না, সবাই মনে হয় সরে যাচ্ছ। প্লিজ তোমরা একটু হেল্প করো, একটু সাথে থেকো। আর যারা আছোই তারা একটু প্লিজ তোমাদের চেনা জানা বন্ধুবান্ধব সবাইকে একটু শেয়ার করে দিও, তাহলে একটু এগিয়ে যাবে। কেমন? একটু সাথে থেকো। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করো, কেমন?